একটা মানুষকে আমি প্রচুর গুরুত্ব দিতাম, সেও যে আমাকে দিত না তা নয়, দিত। কথা হতো অনেক। তার প্রতি আমার একটা বিশ্বাস জন্মেছিল, কখনো কথা হয়তো থামবে না, আর থেমে গেলেও সে আমাকে মিস করবে আর নানা অজুহাতে কথা বলার চেষ্টা করবে। কিন্তু বাস্তবে সবটাই আমার ভুল ধারণা ছিল। বেশি গুরুত্ব দেওয়াতে হয়তো আমি যেন ক্রমশ সস্তা হতে লাগলাম। তার আর আমার সঙ্গ ভালো লাগতো না। অতঃপর যার আগ্রহে কথা শুরু হয়েছিল তার অনাগ্রহেই শেষ হলো। আমার মনে যার জন্য শূন্যতা ছিল, সে দেখলাম দিব্যই ভালোই থাকলো। আসলে এমনই হয়, অনেক সময় কেউ কেবলই সময় কাটাতে আসে আর আমরা তাকে ভালোবেসে ফেলি।